দর্শক, আমরা এখন জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বাসে, বাসটি খালি, এই জন্যই আমরা উঠতে পেরেছি। আমরা এখন এই সংসদ ভবন দেখবো।
হাত জাগাই।
হ্যালো, হাই হাই। হ্যাঁ,
আমার ভাই পাতা দেয়
গৌরিকের প্রথম সংসদ ভবন দেখা এবং দোতলা বাস, মানে বিআরটিসি দোতলা বাসে উঠে ঘোরা আর কি। তো সে কয়েকদিন অসুস্থ ছিল, আজকে মনে হচ্ছে ভালো লাগতেছে খুব। একটু দেখবা না বাবা, সংসদ ভবন দেখবা না? ওই যে
বাড়ির উদ্দেশ্যে রওনা করেছি আমরা।
ওই যে বাসার উদ্দেশ্যে যাচ্ছি আমরা, ওই যে সংসদ, দেখো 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 বাবা, দেখলা না তুমি, একটু দেখলা না?
আমরা ওই যে সংসদ ভবন দেখছো, এই যে এই যে টিভিতে দেখো না সংসদ ভবন।
আমাদের ট্রেনে বইতেও তো আছে, পড়ছি তো।
আও
আও,
বাবা,
প্রচন্ড গরম,
তারপর ভালো লাগছে।
তারপরও ভালো লাগতেছে। ওকে,
বেশি ভালো লাগতেছে, গাড়িটা একদম খালি।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে
আর একটা মজার বিষয় আমরা শুনলাম, আসলে গাড়ি খুব একদম খালি।
খেজুর হয়েছে যে কেমন করে।
তুমি ঘুমাই যাও, ঘুমাই যাও ভাই, ঘুমাও ঘুমাও, ঘুমাবে না তুমি?
এই যে এটা কি সুপুরি গাছ? হ্যাঁ।
না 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 না, এটা এখানকার গাছ, এটা এমন ভাবে করা, এটা পুরো রাস্তা গাছ করা, এগুলো।
আমরা এখন মানিক মিয়া অ্যাভিনিউ পার হয়ে ফার্ম গেটের কাছে চলে আসছি।